আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে নিশ্চয় সাহাবীদের জীবনের মধ্যে পৃথিবীর মানুষদের জন্য শিক্ষা আমি আল্লাহ পাক লুকিয়ে রেখেছি। এজন্য আমাকে আপনাকে বিশ্ব নবীজির সাহাবীদের জীবনের দিকে তাকানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সাহাবীরা কিভাবে রাসূলুল্লাহকে অনুসরণ করেছে, কিভাবে নবীজির আনুগত্য করেছে, সেইভাবে আমাকে আপনাকে আনুগত্য আর অনুসরণ করতে হবে। যদি আমি আপনি সাহাবীদের মতো অনুসরণ আর আনুগত্য করতে পারি, এই পৃথিবীতে আমার আপনার জীবন সাহাবীদের মতো ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের প্রতি খুশি হয়েছেন, এই জন্য আল্লাহ পাক সাহাবীদের কথা কোরআনে বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও রাসূল, আমি সাহাবীদের জীবনের প্রতি খুশি, আর সাহাবীরা আমি আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহ। এই জন্য আমাকে আপনাকে সাহাবীদের জীবনের প্রতি খুশি হতে হবে, সাহাবীদের জীবনকে অনুসরণ অনুকরণ করতে হবে। তাহলে রাসূলুল্লাহকে আনুগত্য আর অনুসরণ করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে বিশ্ব নবীদের জন্মে খুশি হয়েছে আবু লাহাব, আবু তালিব। আবু তালিব বিশ্ব নবীজিকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। রাসূলুল্লাহর আপন চাচা হযরতে জাফর, হযরতে আলীর আব্বা আবু তালিব বিশ্ব নবীজিকে সারাটা জীবন ভালোবেসেছেন, তার জন্মেই খুশি হয়েছেন, নবীজিকে মহাব্বত করেছেন, কিন্তু বিশ্ব নবীজিকে অনুসরণ অনুকরণ করে নাই। এই জন্য আবু তালিব আর আবু লাহাব দুজনাই জাহান্নামী। জোরে বলেন, দুজনাই কি জাহান্নামী? আমি একথা বোঝাতে চাই, নবীজির জন্মে শুধু খুশি হয়ে গরম গরম জিলাপি আর খিচুড়ি খেলেই বিশ্ব নবীজিকে অনুসরণ অনুকরণ করা যায় না। বিশ্ব নবীজিকে অনুসরণ অনুকরণ করতে গেলে বিশ্ব নবীজির আদর্শের প্রতি আমাকে আপনাকে খুশি হতে হবে। কিসের প্রতি? জোরে বলেন, বিশ্ব নবীজির আদর্শের প্রতি খুশি হতে হবে। বিশ্ব নবীজির আদর্শের মধ্যে নানার আদর্শ আছে না নাই? বিশ্ব নবীজির আদর্শের মধ্যে আদর্শ পিতার আদর্শ আছে না নাই? বিশ্ব নবীজির আদর্শের মধ্যে ইমামের আদর্শ আছে না নাই? বিশ্ব নবীজির আদর্শের মধ্যে লিডারের নেতার আদর্শ আছে না নাই? বিশ্ব নবীজির আদর্শের মধ্যে ডক্টর ইঞ্জিনিয়ারের আদর্শ আছে না নাই? সুতরাং বিশ্ব নবীজি হচ্ছে আমাদের মডেল, তার জীবনের দিকে আমাকে আপনাকে তাকাতে হবে। আমি ইউনিয়নের চেয়ারম্যান হই, বা থানার এমপি হই, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হই, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট হই, তাও যদি আমি হয়ে যাই, সেই জায়গাতেও আমাকে আপনাকে বিশ্ব নবীজির জীবনকে ফলো করা লাগবে। ঠিক কিনা বলেন? বিশ্ব নবীজিকে অনুসরণ অনুকরণ করতে হবে। আমরা যখন বিশ্ব নবীজির আদর্শের কথা বলি, এক শ্রেণীর মানুষের কাছে তখন রাজনীতি মনে হয়। কি মনে হয় জোরে বলেন? বিশ্ব নবীজির আদর্শের কথা বললে যেই সমস্ত মানুষের রাজনীতি মনে হয়, মনে রাখবেন ওই সমস্ত মানুষের শরীরের মধ্যে নির্ভেজাল আবু জেহেলের রক্ত লুকিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ বিশ্ব নবীজির আদর্শের কথা শুনলে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Nadr ibn Haris, Utba ibn Muait, তাদের মাথা গরম হয়ে যেত। ঠিক কিনা বলেন? কারণ তারা রাসূলুল্লাহর আদর্শ বুকে ধারণ করে নাই, লালন করে নাই। কথা বলেন ঠিক কিনা? আর বিশ্ব নবীজির আদর্শ মেনেছে বিশ্ব নবীজির অপর দুইজন চাচা হযরতে আমির হামজা, শহীদদের নেতা। সুবহানাল্লাহ। জোরে বলেন কে? শহীদদের নেতা হযরতে আমির হামজা বিশ্ব নবীজির আদর্শ মেনেছেন। তার আপন চাচা হযরতে আব্বাস, আল্লাহ পাক তার আদর্শ মানার কারণে এই পৃথিবীতে এত সম্মান আর এত মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাইসুল মুফাসসিরিন বানিয়েছেন। নবীদের পরে এই পৃথিবীতে যত ইমাম আসবে, যত খতিব আসবে, যত ওলি আল্লাহ পীর বুজুর্গ আসবে, যত আলেম ওলামা আসবে, প্রত্যেককে রাইসুল মুফাসসিরিন তাফসীর ইবনে আব্বাস পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহকে অনুসরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আব্বাসের সম্মান এবং মর্যাদা কত বাড়িয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আমির হামজার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণে বাড়ালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমির হামজাকে শহীদদের মর্যাদা দিবেন, শহীদদের নেতা বানাবেন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের নেতা হযরত আমির হামজা। আহারে, হযরত আমির হামজাকে উহুদের ময়দানে কাফেররা 70 টুকরা করলো। আল্লাহু আকবার। কত টুকরা করলো? 70 টুকরা। যাই তাই কথা মনে করলেন? একটা মানুষকে কাটতে কাটতে 70 টুকরা করলেন, কয়েক টুকরা খুঁজে পাওয়া গেল না। নবীজি আমার সাহাবীদেরকে অর্ডার করলেন, ও আমার সাহাবীরা দেখো, আমার চাচা হযরত আমির হামজার আর বাকি কিছু অংশ খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলা কোথায় পড়ে আছে, তোমরা এগুলা নিয়ে আসো।
নবীজি আমার সাহাবীদেরকে অর্ডার করলেন। আল্লাহ নবীজির সাহাবীরা হযরত আমির হামজার লাশের বাকি টুকরাগুলা খোঁজা আরম্ভ করলেন, তালাশ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। হযরত আমির হামজার লাশ বিশ্ব নবীজির সামনে শায়িত। নবীজি আমার কান্না করতেছিলেন, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে যাচ্ছিল। আল্লাহর হাবিব কাঁদতেছিলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষ যদি শহীদ হয়ে যায় আপনি তো খুশি হয়ে যান, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে শহীদদের মর্যাদা দিয়েছেন, আর আল্লাহ পাক শহীদদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে সামনে রাখা আছে। হঠাৎ করে আমির হামজার স্ত্রী নবীজির কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আমির হামজা গত রাত্রিতে আমার সঙ্গে সহবাস করেছে, আমার সঙ্গে মিলিত হয়েছে, কিন্তু তিনি গোসল করে নাই। উহুদের ময়দানে ডাক পাওয়ার পরে আপনার চাচা কোনো দিকে না তাকায়া জিহাদের ময়দানে ছুটে এসেছে। সুবহানাল্লাহ। সুতরাং ওগো আল্লাহর হাবিব, আল্লাহর নবী, আপনার চাচা আমির হামজাকে যখন কবরের মধ্যে রাখবেন, যখন দাফন করাবেন, অবশ্যই আপনার চাচা আমির হামজাকে গোসল করাবেন। আল্লাহর হাবিব বললেন, চাচি আম্মা, এই পৃথিবীতে যারা শহীদ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় এটা জীবন দিয়ে দেয়, আর আমার চাচা আমির হামজা আল্লাহর দ্বীনকে উদ্যীমান করার জন্য, আল্লাহর কোরআনকে আসমানে পতাকা পথপথ করে ওড়ানোর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য আমার চাচা জমিনে তাজা রক্ত ঢেলে দিয়েছে। এক নয় দুই নয়, নিজের শরীরকে 70 টুকরা করেছে। ও আমার চাচা, ও আমার চাচি আম্মা, আমার চাচা শহীদ হয়েছে, এই জন্য শহীদদেরকে তো গোসল করানো হয় না, কেননা শহীদরা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে এই ছিঁড়া কাটা ফাটা রক্তাক্ত অবস্থায় আল্লাহর সামনে উদ্যীমান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে প্রশ্ন করবেন, ও আমার দুনিয়ার শহীদেরা, আজকে তোমাদের শরীর কেন খণ্ড বিখণ্ডিত হয়ে গিয়েছে? আজকে তোমাদের শরীরের কেন একটা হাত নাই, একটা পা নাই? তোমাদের শরীর থেকে কেন রক্ত বেয়ে বেয়ে পড়ে যায়? আল্লাহ পাক কি জানেন না? তারপরে আল্লাহ পাক শহীদদের মুখ থেকে শোনার জন্য শহীদদেরকে প্রশ্ন করবেন। শহীদেরা এবার আল্লাহ পাককে ডাক দিয়ে বলবেন, ও আমাদের মনিব, ওগো আমাদের রব, আপনি তো সব জানেন, তারপরেও আমরা বলি আপনার দিনকে কায়েম করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, আপনার হাবিবকে পৃথিবীর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য এই পৃথিবীতে আমরা নিজেদের জীবনের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছি।
ওগো আমাদের মালিক, আজকে আমাদের শরীরের দিকে তাকায় দেখেন, আমার শরীরের একটা হাত নাই, আমার একটা পা নাই, আমার বুকের মধ্যে কাফেরেরা শরীর আঘাত করেছে, কাফেরেরা তীরের আঘাত করেছে, রক্ত বেয়ে বেয়ে আমাদের শরীর থেকে পড়ে যাচ্ছে। আজকে আপনাকে দেখানোর জন্য এই অবস্থায় আমরা কিয়ামতের ময়দানে দাঁড়িয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, পৃথিবীর মানুষেরা যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দেয়, যারা শহীদ হয়ে যায়, তোমরা কখনো তাদেরকে মৃত বলো না, কারণ তারা জীবিত কবরের মধ্যে খাবার পায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা কখনো শহীদদেরকে মৃত বলো না, কারণ তারা পৃথিবী থেকে যখন শহীদ হয়ে কবরে চলে যায়, তারা কবরের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, কারণ তারা জীবিত, তোমরা মানুষেরা বোঝো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদরা এই পৃথিবীতে মরে যায় না, আল্লাহ পাক তাদেরকে কবরের মধ্যে জিন্দা রেখে দেন, তাদেরকে আল্লাহ পাক কবরের মধ্যে খাবার দিয়ে দেন। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কথা মিথ্যা না সত্য?
সত্য।
আরো জোরে বলেন, মিথ্যা না সত্য?
সত্য।
আল্লাহর কথা সত্য। তাহলে আমরা মনে করতে পারি শহীদরা তো মারা গেল, তাদের তো ইন্তেকাল হয়ে গেল, তাদেরকে আমরা কবরের মধ্যে রাখলাম, কিন্তু তারা আবার কিভাবে জীবিত হলো, কিভাবে খাবার পেল? বিশ্ব নবীজির শেষ সাহাবী হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির ইন্তেকালের 90 বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিলেন। শেষ সাহাবী হযরতে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু।